ভোট আসে ভোট যায়, public কি পায়, এই প্রশ্ন নিয়েই আমরা ঘুরছি বিভিন্ন প্রান্তে, গ্রাম থেকে শহর, প্রতি মুহূর্তের আপডেট আপনাদের কাছে তুলে ধরতে। আসন্ন নির্বাচন চলছে, রাজনৈতিক প্রস্তুতি, আর সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে Khabar Samay টিম, আমি সৌমি, আমার সহযোগী রবীন্দ্রের সঙ্গে এসে উপস্থিত হয়েছি ফাড়াবাড়ি মোড় এলাকায়, যেটা Binnaguri Gram পঞ্চায়েতের অধীনে পড়ছে। এবং এই মুহূর্তে ঠিক যেই এলাকাটাতে দাঁড়িয়ে রয়েছি এটা হলো 18 নম্বর পার্ট। এই এলাকার মানুষদের সঙ্গে কথা বলবো, জানার চেষ্টা করব তারা কি ভাবছেন আসন্ন নির্বাচনেরকে সামনে রেখে, কি পাওয়ার আশা তাদের রয়েছে বা কি পেতে চাইছেন তারা। কি নাম আপনার?
আমার নাম বাবুরাম বর্মন।
আচ্ছা, এখানে কতদিনের বাসিন্দা আপনি?
প্রায় 15-16 বছর।
15-16 বছর। কি কি উন্নতি হলো এই এলাকার?
এখানে তো উন্নতি বলতে কি আর বলবো, উন্নতি মানে বিশেষ কিছু আর হচ্ছে না। এমনি তো রাস্তাঘাটগুলো তো সমস্যা ছিল, তো সমস্যাগুলো পাথর টাথর কিছু ফেলানো হয়েছে, আর কতগুলো রাস্তাঘাট হয়নি, এই সমস্ত, এবং জলের কতগুলো সমস্যা আছে। এই আমাদের এখানকার যে নেতৃত্বরা আছে, যে কোনো পার্টিই হোক, মানে পার্টিগত আসলেই মানে সমস্যাগুলো দাঁড়ায় বেশি, যে কাজগুলো হচ্ছে হচ্ছে না।
হুম
হ্যাঁ, কতগুলো রাস্তাঘাটের পাথর ফেলানো আছে কিন্তু রোলার করা হচ্ছে না, কতগুলো রাস্তাঘাট হয়নি।
হুম।
পানীয় জলের সমস্যাগুলো তো মানে আছেই।
পানীয় জল কোথা থেকে আনেন আপনারা? পানীয় জল?
পানীয় জল এখানে কুয়ো থাকে, কুয়ো থেকে কিছু কিছু জল আসে। এই যে এখন তো জল শুকিয়ে গেছে, নিচে পড়ে গেছে, এখন সমস্যা, জলের সমস্যা।
হুম হুম।
এই টিউবওয়েল দেওয়ার কথা ছিল, টিউবওয়েল তো দেওয়া হচ্ছে না, অনেক সমস্যা আছে এগুলো এখানকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো
তো পানীয় জল যেটা বলছেন যে কুয়ো শুকিয়ে গেছে, তাহলে এখানকার মানুষেরা কি কোথার থেকে এনে জল সংগ্রহ করে খান তারা?
এখন তো খাওয়ার সমস্যাটা যেভাবে হোক তো ম্যানেজ করে খেতেই হবে, যে মানে কুয়ো যেভাবে হোক জল সমস্যাটা, এখানে টাইম কলের জল, এখানে একেবারে জল আছে, একেবারে জল কিছু কিছু ইউজ করে, এইভাবে চলছে আর কি।
হুম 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 হুম। এভাবে চলছে।
হ্যাঁ, কারণ তো
তো সামনে নির্বাচন রয়েছে, রাজনৈতিক দলের নেতারা আসবেন আপনাদের কাছে, নানান আশ্বাস থাকবে, সেই জায়গায় দাঁড়িয়ে কি মনে হচ্ছে যে এবারে নির্বাচনের জন্য কি চাইছেন, যে এই এলাকায় কি কি হওয়ার দরকার বলে আপনি মনে করছেন?
এইখানে তো এই যে নেপালি বস্তি যে আছে বিন্নাগুড়ির মানে গ্রাম পঞ্চায়েতের, হ্যাঁ, এই ফাড়াবাড়ি 18 নং ওয়ার্ডে আর কি।
হুম হুম হুম
হ্যাঁ, এখানে তো আমাদের সেদিনকে আমাদের কৃষ্ণ দাস এসেছিলেন, তা এসে প্রতিশ্রুতি দিয়েছেন যে এখানে তো এই পার্টে তো মানে অন্য বিজেপির
হুম হুম হুম
Panchayat আছেন, ইনি এখন কাজ করছেন না।
হুম
এর আগে অন্য অন্য Panchayat ছিল, তারাও কাজ করছিলেন না।
হুম
হ্যাঁ, তো এই কাজগুলো তো হচ্ছে না। এমন নেতৃত্ব আছে।
স্বাস্থ্যকেন্দ্র রয়েছে এখানে?
হ্যাঁ, স্বাস্থ্যকেন্দ্র তো নাই এখানে, কোনো হসপিটাল স্কুলও নেই।
স্কুল রয়েছে? স্কুল রয়েছে?
স্কুল আছে একটা নেপালি, মানে হিন্দি নেপালি স্কুল।
হুম হুম
হ্যাঁ, এখানে আমাদের যে দেশীয় বা বাঙালি যারা আছে ওরা তো ওখানে, হ্যাঁ, অনেকে স্টুডেন্ট যায় না আর কি।
আপনাদের অসুস্থ হলে আপনারা কোথায় যান চিকিৎসা করতে?
অসুস্থ হলে তো আমাদের হসপিটাল আছে, শিলিগুড়ি হসপিটাল আছে, ওখানে গিয়ে, হ্যাঁ, শিলিগুড়ি যেতে হয়।
আচ্ছা, শিলিগুড়ি যেতে হয়। আচ্ছা, রাত বিরেতে সমস্যা হলে পরেও
হ্যাঁ, সমস্যা আছেই। তাছাড়া ফরেস্ট এলাকা, হ্যাঁ, ভীষণ অসুবিধা।
ফরেস্ট এলাকা ভীষণ
পথ বাতিরও কত সমস্যা আছে। মানে এই যে নেতারা বলে যে দেবো দেবো, প্রতিশ্রুতি অনেক কিছু শোনা যায়, এই জন্য কেউ আমার গ্রাম্য কেউ শোনে না এখন, এই জন্য হচ্ছে না। সবাই প্রতিশ্রুতি হয়, ইলেকশন আসলে সবাই প্রতিশ্রুতি যায় এটা হবে এটা হবে, কিন্তু হচ্ছে না, কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। এইভাবেই।
এইভাবে চলছে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দাদা, কি নাম আপনার?
আমার নাম বরুণ রায়।
আচ্ছা, কতদিন ধরে এই এলাকায় রয়েছেন আপনি?
আমি আমার জন্মগত।
জন্ম থেকে। তো কি কি উন্নতি এই এলাকায় হয়েছে? সরকারি সুযোগ সুবিধা কি কি পাচ্ছেন এই এলাকায়?
হ্যাঁ, সরকারি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে। ইলেকট্রিক লাইন থেকে আমরা সবাই পেয়েছি। তারপরে তোমার গ্যাস থেকে শুরু করে এইদিকে সবুজ সাথী, আর তোমার স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী।
আচ্ছা। হুম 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 স্বাস্থ্যসাথীর সুযোগ সুবিধা নিয়েছেন?
না, আমি পাইনি, আমার পাড়ারে পেয়েছে।
আচ্ছা, ওনারা গিয়েছেন, ভর্তি হয়েছেন। আচ্ছা, আছে।
পানীয় জলের সমস্যা রয়েছে,
তো সেটা কতদিন থেকে রয়েছে?
চলতেছে মোটামুটি 15-20 বছর।
কতদিন তাও? 15-20 বছর থেকে পানীয় জলের সমস্যা। পানীয় জলের সমস্যা নিয়ে কখনো প্রতিনিধিদেরকে বলেছেন, জনপ্রতিনিধিদেরকে বলেছেন কখনো?
বলেছে বুঝি, ওটা আমার ঠিক জানা নেই।
আচ্ছা আচ্ছা, তো সেটা ঠিক করার আশ্বাস বা প্রতিশ্রুতি?
দিয়েছিল, কই কাজ হয়নি।
কাজ হয়নি। আর রাস্তাঘাট পথঘাট কেমন না হয়েছে?
পথঘাট হ্যাঁ, আগের তুলনায় এবার মোটামুটি এদিক ওদিক হচ্ছে, রাস্তাঘাট ভালোই হচ্ছে।
হুম হুম
100 দিনের কাজের আন্ডারে কিছু হচ্ছে আমাদের জিপি থেকে,
হুম হুম হুম
এই আর কি।
ঠিক আছে, ধন্যবাদ। কি নাম দিদি আপনার?
মঞ্জু রায়।
কতদিন থেকে আছেন এই এলাকায়?
10 বছর।
10 বছর।
কিছু সুযোগ সুবিধা পাচ্ছি না,
সরকারি সুযোগ সুবিধা কি রয়েছে?
কিচ্ছু নেই।
গর্ভবতী মহিলাদের জন্য যে মাতৃযানের ব্যবস্থা রয়েছে সে সমস্ত সুবিধা পেয়েছেন কখনো?
না,
যদি কখনো আপৎকালীন কোনো রকম চিকিৎসার জন্য যেতে হয়, হসপিটালে ভর্তি হতে হয়, তবে সেক্ষেত্রে আপনারা কি করছেন, কিভাবে যাচ্ছেন?
আমরা নিজেরাই যোগাযোগ করে যেতে হয় আমাদের।
মানে দিয়ে নিজেদের অর্থ দিয়ে আপনাদেরকে যেতে হয়।
হ্যাঁ, নিজেদের অর্থ দিয়েই যেতে হয়। পানীয় জলের সমস্যা আছে।
হুম।
জল তো আমরা সব কিনেই খাই।
জল কিনে খেতে হয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, কিনে খেতে হয়।
কোথার থেকে কিনে খান?
এখানে ফ্যাক্টরি আছে কাছে।
আচ্ছা, ফ্যাক্টরি আছে, ওখান থেকে কিনে খেতে হয় জল। এখানে কোনো মানে নির্দিষ্ট কুয়া, নলকূপ এসব কিছু নেই? জলের কিছু নেই।
না না,
এর জন্য কোথায় যান?
ট্রিটমেন্টে 2 কিলোমিটার দূরে যেতে লাগে।
2 কিলোমিটার দূরে। রাতে যদি অসুবিধা হয় তখন সেক্ষেত্রে কি করেন?
এখানে প্রাইভেট ডাক্তার আসে এমনি বাড়ির পাশে।
বাড়ির পাশে প্রাইভেট ডাক্তার দেখাতে হয়।
ধন্যবাদ।
রাজেশ ছেত্রী।
কতদিন থেকে আছেন এই এলাকায়?
এখানে আমার দাদুর জন্ম এখানে,
আচ্ছা, তার মানে তো অনেক বছর হয়ে গেল।
আমার বাবাও আছে এখনো।
আচ্ছা, তো কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এই এলাকায়?
সুযোগ সুবিধা হয় সেরকম কি আছে? একটা হসপিটাল নাই, রাস্তা তো হয়ে গেছে, আর একটা হেলথ সেন্টার লাগবে, ওগুলো একটু অসুবিধা আছে।
হুম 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 আচ্ছা, তো কি চাইছেন যদি এখন দেখা যায় যে ভোট আসছে, এখন আবার আস্তে আস্তে জনপ্রতিনিধিরাও আসবেন আপনাদের কাছে, তো এইবারের নির্বাচনের জন্য কি আবেদন রাখতে চান?
তো আচ্ছা, আমরা চাই ওইটাই হসপিটাল হোক, একটা হেলথ সেন্টার, আর সুখ সুবিধা পাক লোক সবাই, ওইটাই।
হুম হুম আর
রাস্তা রাস্তা লাইট আছে, ব্রিজটার মধ্যে লাইট নাই।
ব্রিজটার লাইট চাই না, ব্রিজটার লাইট ঠিক মতো জ্বলে না। আর জঙ্গল আছে একটু, হ্যাঁ জঙ্গল থাকলে লাইট টাইট হলে ভালো হতো, সুবিধা হতো পাবলিকের।
আচ্ছা, ব্রিজের লাইট
এখন
পাবলিকের সুবিধা।
হ্যাঁ পাবলিকের গ্রাম মানুষ সুবিধা হতো।
মেন সমস্যা এখানে হাতির অসুবিধা আছে না, হাতি ঢুকে একটু রোডের রাস্তা লাইট হলে একটু সেফটি হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর মেন কথা হলো হসপিটালে সবচেয়ে বেস্ট মেন কথা হলো ডেলিভারি পেশেন্টগুলো বহুত ডিস্টেন্স দূর হয়ে যায়।
হ্যাঁ। কি নাম বলুন দাদা আপনার?
পবিত্র রায়।
কতদিন থেকে রয়েছেন এই এলাকায়?
এখানে আমি 40 বছর থেকে আছি।
কি কি সুযোগ সুবিধা রয়েছে এই এলাকায়?
এখানে সুযোগ সুবিধার মধ্যে ধরো কিছু ইন্দিরাবাসন দিয়েছে, এই রাস্তাটা হয়েছে, তারপরে পানীয় জলের তো সমস্যা আছেই।
হুম হুম কোথা থেকে আনেন পানীয় জল?
হ্যাঁ, পানীয় জল আমরা বাড়ি থেকে কুয়া থেকে খাই।
আচ্ছা,
পথবাতি তো নাই, স্বাস্থ্যকেন্দ্র এখানে একটা উপস্বাস্থ্যকেন্দ্র আছে, সেন্টার, এই তো
হুম হুম সেখানে সেখানে যান, মানে পান?
সেখানে যাই, কিছু কিছু ওষুধ সরবরাহ করে ওরা।
হুম হুম কি চাইছেন? সামনে ভোট আসছে।
সামনে তো ভোট আসছে, আমরা কি গ্রামের তো উন্নতি মোটামুটি ধরো এই তো রাস্তাঘাটেই হচ্ছে, আমাদের তো দাবি দেওয়া অনেকই, পানীয় জলের ব্যবস্থা নাই, তারপরে এখানে পথবাতি নাই, হ্যাঁ এই তো আমাদের সমস্যা।
হুম হুম এই দুটো সমস্যা মিটলে মোটামুটি কিছুটা মিটবে বলে মনে হচ্ছে আপনার। ধন্যবাদ আপনাকে। দাদা, আপনার নাম?
আপনি বলেন।
দীপেন্দ্র থাপা।
কি চাইছেন বা কি উন্নতি হয়েছে এই এলাকায়?
উন্নতি মানে 10 বছর আগে যে উন্নতি হয়েছিল তারপরে কোনো উন্নতি নাই।
হুম আচ্ছা,
এলাকার মধ্যে কোনো স্বাস্থ্যকেন্দ্র নাই।
হুম
গভর্নমেন্টকে জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, ডিএমকে জানানো হয়েছে, স্যাংশন করার পরেও এখানে বানানো হয়নি স্বাস্থ্যকেন্দ্র।
হুম আচ্ছা,
এখান থেকে অনেক দূরে মায়েরা বাচ্চারা ধরে চলে যায়, 1 ঘন্টা আধা ঘন্টা থেকে একটু বেশি লাগবে উপস্বাস্থ্য কেন্দ্রে যাইতে।
হুম হুম
হ্যাঁ, হাসপাতাল তো শিলিগুড়ি হাসপাতাল ছাড়া কোনো উপায় নাই। মতলব কি এক শিলিগুড়ি কাছে আছি আমরা, মাত্র শিলিগুড়ি কর্পোরেশন অফিস থেকে 4.5 কিলোমিটার আমাদের গ্রাম, কিন্তু ডেভেলপমেন্ট কিচ্ছু নাই এখানে।
হুম হুম হুম
10 বছর আগে ব্রিজ হয়েছিল আর রাস্তা হয়েছিল, তখন থেকে এখন পর্যন্ত ওই রকমই আছে।
হুম
বিগত 10 বছর ধরে ফাড়াবাড়ি নেপালি বস্তিতে কোনো উন্নতি নাই। এক নম্বর হচ্ছে পানীয় জলের সমস্যা, যে বাড়ি বাড়ির সমস্যা।
হুম
এটা প্রতি বছর বর্ষার সময় বাড়ি বাড়িতে বেমারি হয়। কেন হয়? ওইটার জন্যই হয়। ছোট বাচ্চা থেকে নিয়ে বুড়ো মানুষ পর্যন্ত বেমারি হয়, অসুবিধা হয় সবার বাড়িতে। আমরা ক্যাম্প লাগাই, বাইরে থেকে ডাক্তাররা আনে, এনজিওর পক্ষ থেকে ক্যাম্প লাগাই এখানে। ক্যাম্প লাগায়, ওদের ট্রিটমেন্ট করায় প্রতি বছর। তাছাড়া কোনো উপায় নাই। আর গ্রামের লোক তো সবাই হাসপাতাল যেতে পারবে না এত দূরে। হ্যাঁ, আর উপস্বাস্থ্য কেন্দ্রেতে এখান থেকে আধা ঘন্টা থেকে বেশি।
ওখানে পৌঁছাতে পৌঁছাতে শিলিগুড়ি হাসপাতাল পৌঁছাতে। এখানে গ্রামে আমরা 10 বছর 15 বছর আগে থেকে বলতেছি কি একটা স্বাস্থ্যকেন্দ্র দেন গ্রাম ফারাবাড়ি, 10,000 above people stay here. হ্যাঁ, 10,000 থেকে বেশি মানুষ বসবাস করে, কিন্তু এই এলাকার মধ্যে স্বাস্থ্যকেন্দ্র নাই আজকে যুগের।
হুম হুম। তো কখনো কখনো আপনারা কি স্থানীয় প্রশাসনকে এই বিষয়ে জানিয়েছেন?
হ্যাঁ, জানাইছি, আমার কাছে স্যাংশন হয়েছে বলে একটা লেটারও আসছে, কিন্তু এখন পর্যন্ত বানানো হয়নি।
হুম
কোথায় যে বানানো হয়েছে এটা ভগবান জানে। হ্যাঁ, পাড়া প্রতিবেশী সবাইকে জিজ্ঞাসা করেন, এখানে কোনো স্বাস্থ্যকেন্দ্র নাই।
হুম। তো এই যে সামনে আবার ভোট আসছে, তো জনপ্রতিনিধিরাও আপনাদের কাছে আসবেন বিভিন্ন রাজনৈতিক দলের।
হ্যাঁ, আপনি এই যে স্বাস্থ্য সাথীর যে ব্যাপারটা বললেন, হ্যাঁ, এটা নিয়ে আমি বলতে চাই, গ্রামে একটা লোকের স্বাস্থ্য সাথী কার্ড নাই। অ্যাপ্লাই করতে গেলে একদিন গিয়ে লাইন দাও, ওখানে জমা দেও, কাগজ দাও, বাড়ি থেকে টাকা উঠায় জমা দেওয়া হয়েছে, তারপরেও স্বাস্থ্যসাথী কার্ড পায়নি। দ্বিতীয়ত জব কার্ড, গ্রামের লোকের এখানে বাড়ি বাড়ি যান, একটার বাড়ি পর পর ওখানে ওখানে জব কার্ড নাই। বিন্নাগুড়ি অঞ্চল আমাদের অঞ্চল, এখান থেকে হ্যাঁ 31টা Panchayat আমাদের অঞ্চলে, আমরা 1 নম্বর সংসদে থাকি, কিন্তু আমাদের এখানে 120টা জব কার্ড অ্যাপ্লাই করা হইলো, ওইটার মধ্যে মাত্র পেয়েছে 6টা, 3 বছরে 6টা পেয়েছে। ইন্দিরাবাসে যদি ঘরের কথা বলেন, বিগত 5 বছর ধরে যারা যারা স্যাংশন হয়ে আছে বাড়িঘর, তারাও বাড়িঘর পায়নি। ফটো তুলে নিয়ে গেছে, হয়েছে স্যাংশন হয়ে গেছে বললো, তারপরে ওদের বাড়িঘর বানানো হয়নি। হ্যাঁ, আর হাতির এমন সমস্যা বিগত 5 থেকে 10 বছর হয়ে গেছে। আমরা ইলেকট্রিক আসার পরে একটুখানি কমছে, 10 বছর আগে ইলেকট্রিক আসছে, তারপরে ইলেকট্রিক ফেন্সিং বললাম সেটাও পেলাম না, হাই ড্রেনেজ বললাম সেটাও পেলাম না। এই যে ব্যাটারি দিয়ে যে চলায় সোলার সিস্টেম, যে তার ঘেরা ডুয়ার্সের এলাকায় হয়, কিন্তু আমাদের এখানে ওইরকম কোনো সুযোগ সুবিধা নাই। গভর্নমেন্ট থেকেও হোক অথবা ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও বলি, কোনো পক্ষে আমাদের এই সমস্যার সমাধানের দিকে কিছু নাই।
তো এইবার ভোটের সময় কি চাইবেন?
ভোটের সময় চাইলে কী হবে, সবাই প্রতিশ্রুতি দিয়ে যাবে, দাদা হচ্ছে, হবে, করা হচ্ছে, ব্যবস্থা করা হচ্ছে, হয়ে গেছে, সেইটাই শুনে আসতেছি 5 থেকে 10 বছর 15 বছর ধরে। ব্যবস্থা করা হচ্ছে, হয়ে গেছে, বাড়ি বাড়ি আসতেছে এখন তো। হ্যাঁ, বাড়ি বাড়ি এসে ডকুমেন্ট নিয়ে গিয়ে হচ্ছে। ডকুমেন্ট যদি আপনি ব্লক অফিসে দেখেন না, ফারাবাড়ি নেপালি বস্তির ডকুমেন্ট কত জমা আছে, একটাও কাজ হয়েছে এখন পর্যন্ত? হ্যাঁ, একটা কাজের কাজ একটাও হয়নি। তার মধ্যে তো এখন বাহানা হয়ে গেছে মান্দুরে, এখন তো করোনার জন্য অফিস বন্ধ, হ্যাঁ, বা ওই প্রশাসনিক কাজকর্ম হচ্ছে না। এই যে আমি এই 15 দিন থেকে শুনতেছি দুয়ারে সরকার, দুয়ারে সরকার, কিন্তু তাও কাজ কোনো হয়নি, এখন পর্যন্ত কিছু পায়নি, শুধু ডকুমেন্টেশন হয়েছে। আর 2 মাস পরে তো ভোট চলে আসবে, আপনি হাতে কাগজটা কোথায় পাইলেন? হ্যাঁ, তারপরে কোথায় খুঁজবেন আপনি? আগে ক্যাম্প লাগানো হচ্ছে বিন্নাগুড়ি অঞ্চলে, হাজার হাজার লোককে নিয়ে ক্যাম্প লাগায় শিডিউল কাস্ট সার্টিফিকেট জমা করা হইলো। আজকে ব্লক অফিস পর্যন্ত খুঁজতেছি, কোনো নাম নাই। অঞ্চল অফিসে গেলে পরে সিরিয়াল নম্বর পর্যন্ত নাই বলতেছে, ক্যাম্প লাগায় যেটা যেটা করা হয়েছে সেটা সিরিয়াল নম্বর পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
ব্লক অফিসে গেলে পরে এরকম হাজার হাজার ওখানে ডকুমেন্ট জমা আছে, ওখানে কোথায় খুঁজবেন আপনার একজনের ডকুমেন্ট? হ্যাঁ, এলাকার বাসীর অনেক বড় বড় সমস্যা দেখতে গেলে। হ্যাঁ, এই হাতির ঘর টর ভাঙে টাঙে চলে যায়, এখন বান্দরে উৎপাত শুরু হয়েছে। হ্যাঁ, খেতি বাড়ি যেখানে আপনার 50 মন, হ্যাঁ, 10 কুইন্টাল 15 কুইন্টাল 20 কুইন্টাল যারা উপজাও করে খেতি করে, তাদের 1 কুইন্টালও হয়নি এবছর। আগে হাতি খেয়ে চলে গেছে, তারপরে বান্দর খেয়ে চলে গেছে, ক্ষতিপূরণ কিচ্ছু পায়নি কিন্তু। হ্যাঁ, তাদের ব্যবস্থার জন্য পার্মানেন্ট সলিউশন কিচ্ছু নাই। এটা আমার ক্ষোভ না, এটা আমাদের সমস্যা, যেটা আমি বলছি প্র্যাকটিক্যাল সমস্যা। যারা অন গ্রাউন্ড এসে দেখলে পরে বুঝবে মানুষ। আর সাধারণ মানুষ কি বলছে, গরিব লোক, গ্রামে সিধা সাদা লোক কি বলবে বলেন আপনাকে? কোনো জিনিস তথ্য দিতে পারবে না তো। ওরা বলে হ্যাঁ ঠিক আছি, ভালো আছি, ভালো আছে, চলছে, সেটাই বলবে আপনাকে। এটা হচ্ছে মেন মেন সমস্যা। অনেকগুলো এরকম সমস্যা বলতে গেলে তো অনেক আছে, আপনাদের 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগবে আপনাকে যদি আমি পুরোটা বলি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। রয়েছে গ্রামের গৃহবধূরাও, তাদের কাছে পৌঁছে যাই, দেখি তারা কি বলছেন, তাদের কি বক্তব্য রয়েছে। কি নাম দিদি?
ববিতা অধিকারী।
আচ্ছা, কতদিন থেকে আছেন এখানে?
এখানে আমরা 26-27 বছর।
কি কি সরকারি সুযোগ সুবিধা পান?
সরকারি সুযোগ সুবিধা বলতে কিছুই তো পাই না। পানীয় জলের ব্যবস্থা তো আমাদের এদিকে বাড়ি বাড়ি সবার কুয়া আছে।
আচ্ছা, সেই জল মানে খাওয়ার যোগ্য?
হ্যাঁ।
আচ্ছা, আর স্বাস্থ্যকেন্দ্র?
স্বাস্থ্যকেন্দ্রের সুবিধা, স্বাস্থ্যকেন্দ্রের হ্যাঁ
মানে আপনারা কখনো ট্রিটমেন্ট সেখান থেকে পেয়েছেন?
পাই, হ্যাঁ গেলে পাই, হ্যাঁ টুকটাক।
হুম, টুকটাক। আর কখনো খুব দরকার হলে সেক্ষেত্রে কি করেন? মানে
দরকার হলে আমরা হসপিটালে, নার্সিংহোম আছে, চলে যাই।
কত দূর সেটা?
এখান থেকে 7-8 কিলোমিটার হবে।
আচ্ছা, সেখানে যেতে হয়। রাতে কখনো সমস্যা হলে, গর্ভবতী মহিলা থাকলে সেক্ষেত্রে কি করেছেন বা সেক্ষেত্রে কি করেন?
আমরা হসপিটালে চলে যাই।
হসপিটালে চলে যান। তো সেটা কিভাবে যান?
নিজেদের টাকা খরচা করে।
নিজেদের টাকা খরচা করে। সরকারি যে মাতৃযান আছে সেটা কি কখনো নিয়েছেন?
না না না, পাই নাই।
সেই সুবিধা পেয়েছেন? হ্যাঁ, আচ্ছা, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন আপনার এই এলাকায়?
মনিকা অধিকারী। সুযোগ সুবিধা কি আবার, এই যে আমাদের তো ইসে এলাকা না, অঞ্চলে Panchayat এলাকা, এরকম সেরকম নেই যেরকম কর্পোরেশন এলাকায় থাকে, টাইম কল আছে, জল আসে টাইমে টাইমে।
Panchayat এলাকা। হ্যাঁ হ্যাঁ, সেরকম। হুম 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 হুম।
আমাদের এদিকে তো নাই।
কি কি চান এবার, যেমন সামনে নির্বাচন আসছে?
সামনে নির্বাচন আসতেছে, এই জলটা যদি ব্যবস্থা করে খুবই ভালো হবে।
হুম, শুধু
আমাদের এদিকে যখন জলটা নিচে চলে যায় তখন জল থাকে না, কুয়ায় জল থাকে না, খুব অসুবিধা হয়।
হুম জল থাকে না, তখন কিভাবে জল আনেন? কোথার থেকে আনেন জল?
তবুও ওই মাটি থেকে খুঁড়ে নিয়ে আসে।
মাটি থেকে খুঁড়ে জল নিতে হয়। আচ্ছা,
আমাদেরটা যখন যেরকম শেষ হয় না, কিন্তু ওইদিকে সব শেষ হয়ে যায়।
হ্যাঁ। আর স্বাস্থ্য ব্যবস্থা কেমন রয়েছে?
স্বাস্থ্য ব্যবস্থা ঠিকই আছে, সেরকম মানে অসুবিধা হয় না।
মানে আপনারা?
আমাদের এদিক থেকে তো এই সামনেই পড়ে না, শিলিগুড়ির সামনেই আছে সেরকম।
হুম হুম হুম। আচ্ছা, আপনাদের শিলিগুড়ি যেতে হয়?
হ্যাঁ, শিলিগুড়ি যেতে হয়।
আচ্ছা, এখান থেকে শিলিগুড়ি গিয়ে ওখান থেকে চিকিৎসা।
হ্যাঁ, আশেপাশে নাই হসপিটাল বেশ না।
আশেপাশে হাসপাতাল নেই। ঠিক আছে।
আপনার নাম কি?
সিদ্ধেশ্বরী।
কতদিন থেকে আছেন এই এলাকায়?
হ্যাঁ, অনেক দিনে আছে এখানে।
এটা দীর্ঘদিন থেকে আছে, দীর্ঘদিন।
হ্যাঁ
আচ্ছা, ভোট দেন তো?
হ্যাঁ, দি।
কি চাইছেন এবার ভোটের সময়? ভোট আসবে,
কি চাবো, কি চাবো, চালও পাওয়া যায় না।
পাওয়া যাচ্ছে না,
কি না,
চালও পান না? রেশন কার্ড আছে তো সেখানে চাল দেয় না কেন?
রেশন কার্ডও আছে। না, দেয় না।
তো পাই না পয়সাই।
হ্যাঁ, কবা পাও না।
তখন লকডাউন চলে গেলে একটা আড়াই প্যাকেট পাওনি।
হ্যাঁ, লকডাউনটা আমি তো পাই, দেয় না তো।
দেয় না।
না না
বিধবা ভাতা, বার্ধক্য ভাতা?
নাই, কুছুই নাই।
তুই ভেজা ভাতা পাইছিস তো তখন এলা নাই?
না, নাই।
আরে কপাল,
কদিন হাতে ঢাকুর আছে মই
একবার ছেড়িয়া কাকি
বয়স কত আপনার?
আসি।
পিসাই দুইবার তিনবার
80।
হ্যাঁ,
কি করে খান আপনি?
দিনু কই কিছু নেই।
এই ছেলে পেলে খিলাই।
ছেলে আছে
ছেলে পেলে খিরায়।
হ্যাঁ,
কি কি সমস্যা আছে আপনার এই এলাকায়?
কি সমস্যা আছে বা, ওই যে ছেলে পেলে খিলায়, আমি খালি খাই আর কাজ করিব পারি না।
তো ভোট আসছে, ভোট তো দেবেন?
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইটা তো বলেছি ভোটও নেছেন, আমার কোনো নাই, কোনো দেয় না।
ভোট দেবেন তো?
তাহলে
কিছুই পাবার নেই গে, আমার সামার গরিব না, কোনো পাবার নেই।
কিছুই পাও না।
হ্যাঁ হ্যাঁ,
মিঠা কথা কয়া কি হবে বাবু? মিঠা কথা কব না আমি, কিছুই নাই।
কিছু
এ
তো পাই না বিধবা ভাতা না,
বেকার ভাতার অনেক দুইবার তিনবার দিনু রে
নাই। হ্যাঁ, মুই
তোমার বিধবা ভাতা নাই, ভালো ভালো লোক বিধবা ভাতা।
নাই। আজি পিছাই ঘরটা ভাঙিয়া পয়সা তাহা কোনো দেখে না, জানিস?
তো পিছারা ওই তো। হুম হুম, তাহলে হ্যাঁ,
ঘর ভাঙিয়ে গেছে? কিভাবে কিভাবে ভাঙছে?
তা দেখে না।
ওই যে বানাবা পারে না।
আর কথাতে বলে আজি দিম কালি দিম, আজি দিম কালি দিম, নাই।
কয় দে ভালো, কয় দে আমার ভাই, ভালো কয় দে, ওই রিপোর্ট আছে তো, কয় দে।
হ্যাঁ,
আর দুইটা ছেলে আছে, দুইটা ছেলে মানে একটা দারুঘর, একটা পাগল।
হ্যাঁ
একটা পাগল।
আর এই শালা এসব বাড়িতে
হ্যাঁ, ওইটা নিয়ে খাতে হালুয়া
নাম আপনার?
আমার কুবের বেলা
পরে বাড়িতে কাজ টাজ করে।
কত বয়স কত আপনার?
65 বছর, 65 বছর।
বস তালা কত হবে কহ, ওরকমই হবে।
কি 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 সমস্যা আছে বলুন আপনার?
আর ঘর বাড়ি নাই, কষ্ট করে খাই, চাকরি বিক্রি করে, আর কি করবো?
হুম হুম, আচ্ছা
ছেলে ছেলে কোনো কাজ করে না, আমি করি।
আচ্ছা আচ্ছা।
পাগলের মতো হয়ে গেছে না।
বড় ছেলে পাগল, আর ছোট ছেলে না, কিচ্ছু পাই না, কিচ্ছু না।
সরকারি সুবিধা পান কিছু?
ওটা মিঠা কথা বলবে কি,
হ্যাঁ,
হুম
না পারলে বলা যায়?
কিচ্ছু পাই না। বলবে এই ছেলেটা, বলবে দোকানদার,
হুম হুম
হুম।
কিচ্ছু পাই না। বেকার ভাতা একবার ছেড়ে তিনবার চারবার দিলাম, পাই না।
হুম। চাওয়া পাওয়ার মাঝে Binnaguri Gram Panchayat এলাকাবাসী কিছু তারা পেয়েছেন, আরও কিছু তাদের দাবি রয়েছে। হয়তো রাজনৈতিক দলের প্রতিনিধিরা যখন তাদের দুয়ারে আসবেন, তারা বোধহয় তাদের সমস্যার কথা এভাবেই তুলে ধরবেন, যেমনটা তারা তাদের সমস্যার কথা ব্যক্ত করলেন আমাদের ক্যামেরায়।